দেখেন, আমাদের দেশ থেকে যাত্রা, মেচা, থিয়েটার, পুতুল নাচ, সার্কাস বেড়াতো, জারি সারি সব বিলুপ্ত হয়ে গেছে। গাজির গান যদি মানতিকার না হয়ে যেত। তবে গাজির গান শেষ হবে না, কিন্তু যারা গায় এরা থাকবে না, কারণ এরকম পা দুটো দাঁত শক্ত হয়ে গেছে। তবে আসছে সামনে অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে কালাচাঁদের মাজারে ওরস মহোৎসব আমরা যে যাই বলি ওখানে অনুষ্ঠিত হয়। তবে কালাচাঁদের মাজারে আমার গুরুদেব অনেক ডেক চড়াইছে। আমরা নতুন পার্টি করেছি এবছরে, আমাদের কাছে অর্থ সম্পদ নাই, আমাদের কাছে অর্থ সম্পদ নাই। আজকে এখন থেকে আমরা যা পাবো ওটা সম্পূর্ণ করে মাজারে খরচ করব। আমি গাজী আর কালাচাঁদের মাজার দেখেছি, আমি শুনেছি ভারত গুটা শরীফ, ওখানে গাজীর মাজার, ওখানেও ঠাকুর আমাকে নিয়েছে, আমি ওখানে গিয়েছি। ওখানে শ্রাবণ মাসের 27শে শ্রাবণ কিন্তু ওখানে অনুষ্ঠান হয়, আর প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক একটা অনুষ্ঠান হয়। তো বাংলাদেশে কোথাও গাজীর মাজার খুঁজে পাইনি। সবাই বলে যে যশোর বারোবাজে নাকি গাজীর মাজার। গাজীর যদি মাজার হতো, যে চার্জ করে আমার তার মাজার আসবে কোথা থেকে? সত্য। আর এই দেখেন বিপদ কাকে বলে, মানুষ বিপদে পড়ে মানুষের করলে মনে আশা পূর্ণ হয়ে যায়। আমাদের বাগেরহাট জেলায় অনেক শিল্পপতি আছে, আছে না? দেখেন শিল্পপতি তারা কাজ হলে একটা হিন্দুর ছেলে সোমনাথ দে, সোমনাথ দে জাতীয় পার্টি করে, উনি এত বড় বিপদে পড়েছিল যে মাদ্রাজ থেকে ওনাকে ফেরত দিয়ে দেয়। ওনার আম্মা তখন ছিল তালপাতার ভাঙ্গা ঘর, ওই সোমনাথ দে ওনার আম্মা। এই মাজার কত টাকা আমি দিব, 1 কোটি 16 লক্ষ টাকা ব্যয় করে এই মাজারটা করেছে। এখন কাছে ওই উপরে গম্বুজ দেখতে গেলে এরকম শীতে, ঠিক আছে। আরো বলেছে লক্ষ্মীকালী গোপাল সাধুর ধামে একটা মঠ করবে, আর এই মাজার থেকে ওই মঠে স্পষ্ট দেখা যাবে। যার টাকা আছে সে দান করে। প্রতিটা পার্টিতে এরকম একটা খাতা থাকে, খাতা দিয়ে বলেছে আমার বাবার আছে আমি দান করেছি, যাদের নেই সে দান করতে পারবে না। যদিও মাজারে আগরবাতি, মোমবাতি, গোলাপ জলের জন্য কোনো মা ভক্ত সন্তান, কোনো বাবা ভক্ত সন্তান 101 টাকা দান করে বা 202 টাকা, 505 টাকা কেউ দান করে, তাদের নামটা খাতায় লিখে নিয়ে আসবে। এই দেখেন, এবছর আমরা দল শুরু করেছি, তারপরে অনেক নাম কিন্তু এই খাতায় লেখা আছে। আমরা খাই কোনটা? ওই সিন্নির জন্য 10 টাকা 20 টাকা তারা দান করে, তার মধ্যে 10 আনা 6 আনা ভাগ করে আমরা খাই। এত লোক আছেন, আসছে সামনে 25 অগ্রহায়ণ, কালাচাঁদের মাজারে মহোৎসব ওরস আমরা যে যাই বলি অনুষ্ঠিত হবে।
ওই মাঝারে আগরবাতি, মোমবাতি, গোলাপ জলের জন্য কোনো মা ভক্ত সন্তান, কোনো বাবা ভক্ত সন্তান, কেউ একটা বিপদে আছেন, চাই চাকরি, ব্যবসা বাণিজ্য, রোগ শোক, বালা মুসিবতে আছেন, একটা নিয়াত করে চোখের ডান পাশ মুছে 101 টাকা দান করবেন, এমন কোন বান্ধব আছেন এই মঞ্চে? কেউ আছে মাজারে 101 টাকা দান করবে? কেউ নাই? যে কখনো দান করেনি সে একটা ওই টাকাটা নিয়ে এসো তো। ওই দাদার কাছে।
লাইভ করতে, লাইভ করতে, একটু পরে বানাবেন।
সবার টাকা সব জায়গায় যায় না। একবার ভেবে দেখেন আপনি কঠিন একটা বিপদে আছেন, কঠিন বিপদে আছেন। আপনার দানের এক মুষ্টি চাউলের ভাত যদি একটা এতিম সন্তান, যদি একটা সাধু, একটা পীর আউলিয়া খেয়ে দোয়া করে, মনোজিৎ দাদা,
দাঁড়া দাঁড়া,
উনি যে কোনো নিয়াত করে বাবার মাজারে 110 টাকা দিয়েছে, জানি না কোন নিয়াতে দিয়েছে।
লাইভ করতে
সবাই মিলে দোয়া এবং আশীর্বাদ করবেন যে নিয়াতে দিয়েছে, ঈশ্বর বা ভগবান যেন তার মনে আশা পূরণ করে।
সবাই মনোজিৎ দাদার জন্য আশীর্বাদ করবেন। 1 টাকা আমি লিখে নিয়ে যাব, ওটা আমি বহন করব। আর কেউ আছে না কেউ দান করেছে উপর গাজী ঠাকুরের কৃপায় যেন সে সুস্থ হয়ে যায়। ওই টাকাটা নিয়ে এসো।
গান শুরু করেন,
হ্যাঁ,
গান টান শুরু করেন।
ওই জায়গায় যান,
এটা নিয়াত করে 110 টাকা দিয়েছে।
একটা নিয়াত করো, ওই ভাইয়ের কাছে যাও।
সবাই যুক্ত হন।
তবে আমাদের প্রতি বছর পুটিমারি 10 গেট রাখে যে একটা জায়গায় অনুষ্ঠান হয়,
হ্যাঁ বঙ্কিম, উনি যে কোনো নিয়াত করে বাবার মাজারে 110 টাকা দিয়েছে, জানি না কোন নিয়াতে দিয়েছে। উনি যে নিয়াতে দিয়েছে সবাই তো আশীর্বাদ করবেন যেন তার মনে আশা পূরণ হয়।
যাই হোক, মা আস্তে আস্তে ভাই, মা বাবা দুটো সন্তান বাইরে গেছে, আপনাদের সবার কাছে গাজী ঠাকুরের কাছে প্রার্থনা করছে ওনার দুটো সন্তান যেন একটু সুখে শান্তিতে ভালোভাবে দেশে ফিরে আসতে পারে সহি সালামতে।
এই খবর নেন।
সবাই তার জন্য আশীর্বাদ করবেন। মা 102 টাকা দান করেছে।
এই সুমন খা, উনি যে কোনো নিয়াত করে বাবা মাজারে 120 টাকা দিয়েছে, যে নিয়াতে দিয়েছে সবাইকে আশীর্বাদ করবেন যেন তার মনে আশা পূরণ হয়।
সুমন খান যে যে নিয়াত করেছে, হাদিস বর্ণনা করেছে, যেখানে 40 বলে 40 জন লোক থাকে সেখানে একজন ভালো লোক থাকে। আমি সে ভালো লোকটাকে বলছি, আপনাদের সবার কাছে বলছি, সবাই আশীর্বাদ করবেন।
আস্তে লিঙ্কন, উনি গরুর জন্য, গরুর একটা বিপদ হয়েছিল, উনি মানত করেছিল যদি গরু সুস্থ হয়ে যায় 100 টাকা আমি গাজীর আসনে দান করবো। ওনার মানে আশা পূরণ হয়েছে, 110 টাকা দান করেছে।
111 টাকা লেখো।
শহীদ ভাই এবং অমর 120 টাকা দান করেছে দুজনে, 220 টাকা।
যে যে নিয়াত করেছে উপর আল্লাহ কাছে গাজী পীরের আশীর্বাদ আল্লাহ যেন তার দান খানাকে কবুল করে নেয়। আর টাকা থাকলে দান করে দেন, আপনার একটা প্রয়োজন আছে, কারণ যেহেতু আমরা এবছর নতুন দল করেছি, সত্য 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 গাজীর আসনে দাঁড়িয়ে বলছি, আজকে এখানে আমরা যত টাকা আয় করতে পারবো তত টাকা ব্যয় করবো। কেননা আমরা যদি প্রথম বছরে চন্দন দাদা,
চন্দন দাদা, উনি যে কোনো নিয়াত করে বাবার মাজার 110 টাকা দিয়েছে। দাদা ভাই, একটা কথাকে দান করে সবাই করতে পারে, দান থাকলে একটা মনের প্রয়োজন আছে। উনি যে কোনো নিয়াত করে 110 টাকা দান করেছে।
নাইম ভাই ওই মাঝারে 120 টাকা দান করেছে, 121 টাকা লেখো। জানি না কোন নেতা দান করে, এই 140 টাকা, 41 টাকা লেখো। আমার কাছে 100 টাকা নাই, আমি 150 টাকা বেবাংশ টাকা যদি দান করতে চান তবে আপনি 150 টাকা দিয়ে নাম লেখাবেন, আপনার নামটা আমি খাতায় লিপিবদ্ধ করে নিয়ে যাব।
এপাশে আমার এক দাদা যে কোনো নিয়াত করে বাবার মাজারে 110 টাকা দিয়েছে।
দাদা নাম বলো। জগদীশ বালা 7 টাকা। জগদীশ বালা সেও 107 টাকা দান করছে, দেবাংশী দান করতে হয়। জানি না কে কোন নিয়ত করে দান করেছে। দাদু ভাই, কেউ মনে করবেন না যে আমাদের গান শেষ হয়ে গেছে। আমরা এখান থেকে একটু 10টা মিনিট সময় নিয়ে আবার যেখান থেকে অপরের দোকান থেকে শুরু করবো। ওই মার কাছে টাকাটা নিয়ে এসো। আমরা 10টা মিনিট আপনাদের কাছে ভিক্ষা চেয়ে নিচ্ছি। আমি কারো কাছ থেকে জোর করে টাকা নেবো না, কেননা আমি এই টাকা নিয়ে আমি কারো মাথায় আশা চেপে ধরে বলবো না যে দাদা আমার পেটে ঠান্ডা পড়েছে, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে টাকা দেন। এত বড় খিদে উপর আল্লাহ আমাকে রাখে নাই। হেলাল ভাই
টাকা মানুষ করছে, সবাই একটু আশীর্বাদ করবেন যেন সুস্থ হয়ে যায়, কেমন অসুস্থ আছে।
120 টাকা। হেলাল বাবা ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন। আসলে মানুষের তো বড় দোয়া, মানুষের দোয়ার বরকতে আরেকটা মানুষ আল্লাহ পাক সুস্থ করে দেয়। যেখানে 10 জন থাকে ভগবান নিজে সেখানে। হিলাল ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ হয়ে যায়।
আছে সুলতান গোলদার, যে কোনো নিয়াত করে বাবার মাজারে 110 টাকা দান করেছে।
বলো। শওকাত গোলদার শয়কাত গোলদার, ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন। সবাই যে যে নেতৃত্ব দান করেছে, এই ফোন আগে দিও না, পরে সবাই একটু গাজী নামে আশীর্বাদ করবেন। না যেন আশা নিয়ে করবে পূর্ণ করে আল্লাহ গাজী গাজী দয়াল পীর।
আবার দম দম বলিয়া গাজী সারিল জিগির। আবার কানু ঘোষের মায়ে বলে এই আলো ফকির।
দাও দয়া গাজী করো দয়া।
ওই যে কানু ঘোষের মায়ে বলে নন্দ ঘোষের ঝি।
কোন গেল?
দাও দয়া গাজী করো দয়া।
আমার দরজায় আইসে গাজী ফকির, ভিক্ষা দিব কি?
দাও দয়া গাজী করো দয়া।
আর
দাও দয়া গাজী করো দয়া।
আরে সুপুতি।